Good evening everyone. ANM GNM এ ভালো স্কোর তথা ক্র্যাক করতে গেলে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। এবং আজকের এই ক্লাসে আমরা জানব যে ANM GNM crack করতে গেলে যেটা সবথেকে জরুরি জানা সেটা হচ্ছে তুমি কি পড়েছো সেটার থেকেও গুরুত্বপূর্ণ তুমি কোন কোন বিষয় পড়েছো বা কোন কোন জায়গাগুলো কভার করেছো সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের ANM GNM সিলেবাসে থাকে 9 10-এর লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স। আজকে আমরা লাইফ সায়েন্সের যে কোয়েশ্চেনগুলো ক্লাস 9 এবং 10 থেকে যে আসে এবং কোন চ্যাপ্টার থেকে কী রকমভাবে প্রশ্ন আসে সেই ব্যাপারগুলো আজকে আমরা খুব ভালো করে লক্ষ্য করব। সুতরাং ক্লাসটা তুমি যদি ANM GNM পরীক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি 2025-এ ANM GNM দাও, তোমার জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা ক্লাস। এবং এই ক্লাসে আমরা প্রতিটা প্রশ্ন কোন চ্যাপ্টার থেকে অ্যাকচুয়ালি এসছে এবং কীভাবে এসছে তার অ্যানালিসিস করব। দেখো, আজকের এখানে আমি তোমার ANM GNM এর যেটা 2023-এর সেই কোয়েশ্চেন পেপারটা আমি নিয়েছি এবং যেখানে আমরা একে একে কোয়েশ্চেন ওয়াইজ দেখব যে সেই কোয়েশ্চেনটা ক্লাস 9 অথবা 10 থেকে এসছে কি না আদেও, নাকি সেই কোয়েশ্চেনটা অন্য কোনো ক্লাসের কোয়েশ্চেন, 11 12-এর কোয়েশ্চেন, আদারওয়াইজ সেই কোয়েশ্চেনটা 9 10 থেকে এলে কোন অধ্যায় থেকে এসছে সেটাও আমরা ভালো করে দেখব। প্রথম যে প্রশ্নটা এসছিল 2023-এ ANM GNM এ সেটা হচ্ছে which of the following is mainly associated with the maintenance of posture, অর্থাৎ নিম্নলিখিত কোনটি প্রধানত দেহভঙ্গি, অর্থাৎ আমাদের যে দেহভঙ্গি সেই দেহভঙ্গি নিয়ন্ত্রণ করে কোন অংশটি? A cerebellum, cerebrum, thalamus, pons. দেখো, আমরা ক্লাস 10-এর যে প্রথম অধ্যায় পড়ি সেই ক্লাস 10-এর প্রথম অধ্যায়ের কিন্তু এটা প্রশ্ন, অর্থাৎ তুমি যদি ক্লাস 10-এ ভালো রকম পড়ে থাকো তাহলে কিন্তু এই প্রশ্নটা সহজেই তুমি অ্যান্সার করতে পারবে এবং এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশন এ সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক। দ্বিতীয় যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে DNA তন্তু এবং হিস্টোন অক্টামার এর সমন্বয়ে গঠিত জটিল অণুটি হলো। অপশন এ ছিল সেন্ট্রোমিয়ার, অপশন বি ছিল নিউক্লিওজোম, অপশন সি ছিল নিউক্লিওটাইড, অপশন ডি ছিল ক্রোমোজোম। এটা কিন্তু ক্লাস 10-এর যে দ্বিতীয় অধ্যায়, এটা এক না দ্বিতীয় অধ্যায়ের যে তোমার ক্রোমোজোম চ্যাপ্টার, সেই ক্রোমোজোম থেকে কিন্তু এই প্রশ্নটা দিয়েছে ক্লাস 10-এর। তুমি যদি ভালো করে ক্লাস 10 পড়ে থাকো অবশ্যই এই প্রশ্নটা তুমি করতে পারবে। তো সঠিক উত্তর হবে অপশন বি নিউক্লিওজোম। আদারওয়াইজ তুমি আর যদি 11 12-এ বায়োলজি থেকে থাকে তাহলে অবশ্যই এটা 12-এর কোয়েশ্চেন, খুব ডিটেলসে পড়ানো হয় 12-এ, তো তোমার পারা উচিত। আমি ধরে রাখছি তুমি তোমার আর্টস ব্যাকগ্রাউন্ড, তুমি হয়তো বায়োলজি ক্লাস 10-এই লাস্ট পড়েছো, তাহলেও কিন্তু তোমার ভালো করে করা যাবে। সুতরাং এইভাবে যদি ধরে ধরে জায়গাগুলো ফোকাস করে পড়া হয় তাহলে কিন্তু এক্সামিনেশনে প্রতিটা প্রশ্নের উত্তর তুমি করতে পারবে। এবং এইবার আমরা 2025-এর জন্য ANM GNM ঠিক এইভাবেই কিন্তু টপিক ওয়াইজ ধরে আলোচনা করব এবং প্রতিটা ক্লাস তোমরা খুব ভালোভাবে করতে পারবে এবং ভালোভাবে অবজার্ভ করবে, দেখবে যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলি আমরা আগামী কয়েকটি ক্লাসে আমরা সেই জায়গাগুলো কভার করব। তো অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। নেক্সট 3 নাম্বার যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে যে কোষ পর্দার সবচেয়ে বেশি প্রাপ্ত লিপিড কোনটি? A cholesterol, B glycolipid, C phospholipid, D steroid. তো দেখো সবথেকে বেশি প্রাপ্ত লিপিড সেটি হচ্ছে অপশন সি ফসফোলিপিড, এবং যেটা কিন্তু ক্লাস 9-এর প্রশ্ন, ক্লাস 9-এ যে কোষ চ্যাপ্টার সেই কোষ চ্যাপ্টারের কিন্তু প্রশ্ন। 4 নাম্বার প্রশ্নটা কি এসেছিল, বলছে নিচের কোন অণুটি প্রতিনিয়ত নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে স্থানান্তরিত হয়। ভালো করে লক্ষ্য করো, নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে যায় কে? অবশ্যই যায় আরএনএ। তো সঠিক উত্তর হবে অপশন বি আরএনএ, যেটা কিন্তু ক্লাস 9-এর প্রশ্ন এবং ক্লাস 10-এও তুমি পড়ে থাকতে পারো, কিন্তু স্পেসিফিক্যালি ক্লাস 9-এর প্রশ্ন এবং 2 নাম্বার যে কোর্স চ্যাপ্টার সেখানকারই প্রশ্ন। যখন নিউক্লিয়াস পড়ানো হয় তখন কিন্তু এই ব্যাপারটিকে উল্লেখ করা হয়। নেক্সট যেটা প্রশ্ন সেটা হচ্ছে অণুচক্রিকার কাজ হলো অপশন এ টিউমার কোষ বিনষ্ট করা, অপশন বি অ্যান্টিবডি উৎপন্ন করা, অপশন সি কাটা ক্ষত থেকে রক্তপাত বন্ধ করা, অপশন ডি ফ্যাগোসাইটোসিস দ্বারা ব্যাকটেরিয়া ধ্বংস করা। দেখো এই অণুচক্রিক অর্থাৎ রক্ত যে অধ্যায়টা আমরা পাই সেটা কিন্তু আমরা ক্লাস 9-এ পাই, এবং এক্ষেত্রে অণুচক্রিকার প্রধান যে কাজ সেটি হচ্ছে অপশন সি কাটা ক্ষত থেকে রক্তপাত বন্ধ করা। অর্থাৎ ক্লাস 9-এর এই জায়গাগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট যেটা 6 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিনের উদাহরণ। অর্থাৎ দেখো ভিটামিন থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছিল 2023-এ, এবারও কিন্তু ভিটামিন টপিক থেকে তোমার প্রশ্ন থাকবে। Option A aspartic acid, option B stearic acid, option C glutamic acid, option D ascorbic acid. তো দেখো এটা ক্লাস 9-এর প্রশ্ন অবশ্যই, এবং এখানে দেখো যে ভিটামিনের উদাহরণ option D is correct, ascorbic acid, কারণ এই অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর বিজ্ঞানসম্মত নাম। ক্লিয়ার? নেক্সট যেটা দেখব 7 নাম্বার প্রশ্ন সেটা হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্টেরয়েড হরমোন নয়। আমি ক্লাস 10-এ বারবার প্রথম অধ্যায়ে হরমোন পড়াতে গিয়ে বলি যে স্টেরয়েড হরমোন মানেই হচ্ছে sex hormone. Option A testosterone, option B progesterone, option C insulin, option D oestrogen. তো দেখো টেস্টোস্টেরন, প্রোজেস্টেরন, ইস্ট্রোজেন এই তিনটি হচ্ছে সেক্স হরমোন অর্থাৎ যৌন হরমোন, তাহলে স্টেরয়েড হরমোন নয় বলেছে, তাহলে অবশ্যই option C is correct, insulin, কারণ ইনসুলিন কিন্তু স্টেরয়েড হরমোন নয়।
নেক্সট যে প্রশ্নটা সেটাতে চলে আসবো। 8-এর দাগের যে প্রশ্নটা সেটা কিন্তু ক্লাস 9-এর হলেও এটা কিন্তু এক্সেপশনাল কোয়েশ্চেন, অর্থাৎ এই ধরনের প্রশ্নে কিন্তু তোমাকে একটু এলিমিনেট করা শিখতে হবে। দেখো বলেছে নিম্নলিখিত ইউক্যারিওটিক জীবগুলির মধ্যে কোনটিতে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত? অপশন এ কারা, অপশন বি আছে মনোসেরোমোনয়েডিস, অপশন সি মনোব্লেফারিস, অপশন ডি মার্কেনশিয়া। দেখো কারা এবং মার্কেনশিয়া তো হবে না, সি মনোব্লেফারিস হচ্ছে একটা ফানজাই, এটাও হবে না, অপশন বি is correct এক্ষেত্রে। এবং এই কোয়েশ্চেনগুলোকে আমি বলতে পারি না যে তুমি ক্লাস 9-এ পড়েছো, কারণ এই কোয়েশ্চেনটা কিন্তু একটু এক্সেপশনাল কোয়েশ্চেন, তোমাকে এই জায়গাগুলোতে তোমাকে এলিমিনেট করতেই হবে, তোমাকে যেগুলো একটু বুঝতে হবে যে এই অ্যান্সারটা হবে না, তার মানে কোনটা হতে পারে, তোমার সেই সম্বন্ধে সঠিক জ্ঞান হয়তো নেই, কিন্তু তুমি এলিমিনেট করে সঠিক উত্তর করে ফেলতে পারো। নেক্সট যেটা 9 নম্বরের প্রশ্ন সেটা হচ্ছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে কোন ধরনের কোষ? অপশন এ জাইমোজেন কোষ, অপশন বি কুফার কোষ, অপশন সি অক্সিন্টিক কোষ, অপশন ডি লালা কোষ। তো এটাও ক্লাস 9-এর প্রশ্ন, এবং যদি ক্লাস 11-এ পড়ে থাকো 11-এও পড়তে পারো। তো জাইমোজেন কোষ, কুফার কোষ তো হবে না, option C is correct, oxyntic কোষ। অক্সিন্টিক কোষ থেকে অ্যাকচুয়ালি HCl খরিত হয়। 10 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে সর্বাধিক পুরু পেশি স্তর থাকে? তো এটাও দেখো ক্লাস 9-এর প্রশ্ন, অথবা ক্লাস 11-এ যদি পড়ে থাকো 11-এর প্রশ্ন, সেটা হচ্ছে ডান অলিন্দ বাম অলিন্দ ডান নিলয় বাম নিলয়। তো ক্লাস 9-এ এত ডিটেলসে কিন্তু পড়ানো হয় না স্কুলে, বা তুমি পড়োওনি, ক্লাস 11-এই পড়ানো হয়। কিন্তু তুমি যদি আমার এখানে ক্লাসগুলো দেখো, আমি কিন্তু সেখানে শুধু ক্লাস 9-এর মধ্যে সীমাবদ্ধ রাখি না। ANM GNM যতটা প্রশ্ন আসতে পারে যে গভীরতা থেকে যে ডেপথ লেভেলে, আমি সেই লেভেলটাকে টাচ করার চেষ্টা করি। তো সবথেকে পুরু বেশি স্তর থাকে কোথায়? অপশন তোমার ডি is correct, বাম নিলয়। কেন বাম নিলয়? কারণ দেখো অলিন্দের থেকে নিলয়ের প্রাচীর মোটা হয়, তার কারণ কি অলিন্দ থেকে নিলয়ে জোরে রক্তটা পড়ছে, তাহলে রক্তটা জোরে আঘাত খাচ্ছে। এবার ভাবো ডান অলিন্দে কেন নয় বাম অলিন্দে, সরি ডান নিলয়ে কেন নয় বাম নিলয়ে কেন পুরু হচ্ছে? তার কারণ হচ্ছে তুমি একটা জিনিস লক্ষ্য করো, বাম নিলয়ে যে রক্তটা আসছে সেটা আসছে ফুসফুস থেকে, অন্যদিকে ডান নিলয়ে যে রক্তটা আসছে সেটা আসছে কিন্তু সারা দেহ থেকে। তাহলে তুমি মনে করো তুমি এক জায়গায় ঘুরতে গেছিলে দিয়ে বাড়ি এলে, আর একদিন মনে করো তুমি অনেক কটা জায়গা ঘুরেছো দিয়ে বাড়ি এলে, কোন দিন বেশি ক্লান্ত লাগবে তোমার? যেদিন তুমি অনেক কটা জায়গা ঘুরে বাড়ি আসবে। ঠিক একই রকম ডান নিলয়ে যে রক্তটা আসে সেই রক্তটা কিন্তু অনেক জায়গা থেকে ঘুরে ফিরে আসে, সারা দেহ থেকে আসে, তার ফলে সেই রক্তের গতিবেগ কিন্তু অনেকটাই কম হয়। ক্লিয়ার? তো যার জন্য কিন্তু আমরা দেখতে পাই বাম নিলয়ে তোমার অনেক পুরু পেশির স্তর থাকে। নেক্সট 11 দাগের প্রশ্ন, যকৃত পেশিতে শক্তি হিসেবে সঞ্চিত হয় কোনটি? Glycogen, cholesterol, starch, fat. তো এটাও কিন্তু ক্লাস 9-এর প্রশ্ন, সেটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গ্লাইকোজেন। এবং এই গ্লাইকোজেন, এখান থেকে গ্লাইকোজেনোলাইসিস, নিউগ্লুকোজেনেসিস, গ্লাইকোজেনেসিস, এই জায়গাগুলো কিন্তু ক্লাস 10-এ পড়ানো হয়, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ তোমার anm gnm 2025-এর জন্য। নেক্সট, শুক্রাণুর এক ক্রোমোজোমে উপস্থিত। দেখো এটা বেসিক্যালি আমি বলতে পারি 12-এর প্রশ্ন, মানব জনন থেকে প্রশ্ন দিয়েছে, অর্থাৎ তুমি দেখো এটা কিন্তু ক্লাস 10-এ তুমি পাবে না, ঠিক আছে। শুক্রাণুর গঠন কিন্তু ক্লাস 12-এ পড়ানো হয়। তাহলে দেখো শুক্রাণুর এক ক্রোমোজোমে উপস্থিত থাকে ডিএনএ, মাইটোকন্ড্রিয়া, ফ্রুক্টোজ না আর্দ্র বিশ্লেষক উৎসেচক। তো শুক্রাণুর অ্যাক্রোজোমটা অ্যাকচুয়ালি কি? আমরা যদি কোনো শুক্রাণুর গঠন দেখি, মনে করো এটা হচ্ছে শুক্রাণুর হেড, এবং শুক্রাণুর হেডের সাথে এরকম একটা টেল থাকে, শুক্রাণুর হেডেতে একটা এরকম থলি থাকে, সেই থলিটাতে কি থাকে? থলিতে কিছু আর্দ্র বিশ্লেষক উৎসেচক থাকে, সেটা যখন কোনো ডিম্বাণুকে গিয়ে ফার্টিলাইজ করে সেই ডিম্বাণুর প্রাচীরটাকে নষ্ট করে দেয়। এবং সেই আর্দ্র বিশ্লেষণ কিছু উৎসেচক যেমন তোমার আছে নিউরামিনিডেজ, হায়ালুরোনিডেজ, এই সমস্ত উৎসেচক। তো এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। অর্থাৎ তুমি এইটা কিন্তু কখনোই ক্লাস 9 10-এর পরে উত্তরটা দিতে পারবে না, ঠিক আছে। ক্লাস 12 লেভেলে পড়তে হবে, এবং তাই বলে কি তোমাকে ক্লাস 12-এর বই পড়বে না? আমি বারবার বলছি এখানকার ক্লাসগুলো তুমি করো, যতটা লেভেলে পড়ানো হয় আমি ঠিক ততটা লেভেলেই পড়িয়ে তোমার ক্র্যাক করে দেবো বায়োলজিতে, ঠিক আছে। তো বায়োলজিতে আমাদের যেটা 50 নম্বরের প্রশ্ন থাকে, তোমার টার্গেট রাখতে হবে 45-এর আপ, অর্থাৎ তোমার যদি সেরকম প্রস্তুতিও না থাকে, বায়োলজির প্রতি ফিলিংসও না থাকে, তোমাকে 40-এর আপ পেতেই হবে SELECTION পেতে গেলে, ঠিক আছে। নেক্সট যেটা 13 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে in BCG vaccine the full form of BCG is. তো আমরা বিসিজির সম্পূর্ণ টিকার রূপটি কি, এটা তো আমরা ক্লাস 9-এই পড়েছি। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ব্যাসিলাস ক্যালমেট গুয়েরিন, ঠিক আছে। নেক্সট 14 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে নিম্নলিখিত উদ্ভিদ হরমোনগুলি কোনটি বোল্ডিং ফিনোটাইপের জন্য দায়ী? দেখো এটা ক্লাস 10-এ পড়ানো হয়, হরমোন, উদ্ভিদ হরমোন চ্যাপ্টারে প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে সাইটোকাইনিন, অক্সিন, জিব্বেরেলিন না আইএ। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি, জিব্বেরেলিন। নেক্সট 15 দাগের প্রশ্ন, নিম্নলিখিত রঞ্জকগুলির মধ্যে কোনটি মানবদেহের ত্বকে পাওয়া যায়? তো মানবদেহের ত্বকে থাকে অপশন সি, মেলানিন, এটা তো আমরা জানি মেলানিন। এবার ভাবো এটা কোন ক্লাসের প্রশ্ন, এটা তুমি ক্লাস 10-এও পড়ে থাকতে পারো, হ্যাঁ, এবং ক্লাস 10-এ আমি জেনারেলি পড়াই ক্লাস 10-এর স্টুডেন্টদের যে মেলানোসাইট কোষ থেকে উৎপন্ন হয় মেলানিন, এবং এটা ডিটেলসে পড়তে পারো ক্লাস 12-এ, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের জানতে হবে যে কোন অধ্যায় থেকে কতটা ডেপথে অ্যাকচুয়ালি প্রশ্ন আসে। নেক্সট 16 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে HIV ভাইরাসে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড উপস্থিত থাকে? HIV মানে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, কি রোগ করে? এইডস রোগ করে। তো অবশ্যই এক্ষেত্রে থাকে SSRNA, ঠিক আছে, SSRNA থাকে, এবং যেটা কিন্তু ক্লাস 9-এ পড়ানো হয়।
নেক্সট 17 দাগের প্রশ্ন, নিচের কোন অংশটি মানবদেহে পাচিত খাদ্য শোষণের জন্য দায়ী? দেখো পাচিত খাদ্য শোষিত হয় কোথায় না মানবদেহের ভিলায়, ভিলায় থাকে কোথায়? ক্ষুদ্রান্ত, অপশন ডি is correct. এটাও কিন্তু তুমি ক্লাস 9-এ পড়েছো। নেক্সট 18 দাগের যে প্রশ্নটা সেটা দেখো খুব ইন্টারেস্টিং প্রশ্ন, যদি হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন, ভালো করে ব্যাপারটা বোঝো, বলছে হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে যদি হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রের সংক্রমণ ঘটে তাহলে সেই ঘটনাকে কি বলবো? তো অবশ্যই সেটাকে আমরা বলবো টেস্ট ক্রস। তার কারণ তুমি যখন বংশগতি পড়েছো ক্লাস 10-এ এটাই পড়েছিলে না, capital T small t cross small t small t, এটা কি বলে টেস্ট ক্রস। এবং এটাই দেখা আছে বলেছে হেটেরোজাইগাস অপত্য, এই তো এটা হেটেরোজাইগাস, এর সাথে হোমোজাইগাস প্রচ্ছন্ন, এটাই হোমোজাইগাস প্রচ্ছন্ন, স্মল টি স্মল টি প্রচ্ছন্ন ছিল, তাহলে এটাকে আমরা কি বলে টেস্ট ক্রস। এটাও কিন্তু ক্লাস 10-এ পড়ানো হয়েছে। সুতরাং ভালো করে লক্ষ্য করতে হবে যে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনে কি জানতে চেয়েছে। নেক্সট 19 দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি গ্লুকোজ অণু? দেখো এর থেকে সোজা প্রশ্ন আর হতে পারে, এটা কোন চ্যাপ্টারের কোন ক্লাসের জানার দরকারই নেই। C6H12O6, এটা সমস্ত একদম 9 10-এ উভয়ই তুমি পড়েছো, বারবার পড়েছো। 20 দাগের প্রশ্ন, ক্রোমোজোমের কোন অংশে নিউক্লিওলাস সংযুক্ত থাকে? তুমি দেখো নিউক্লিওলাস কোথায় যুক্ত থাকে সেটা ভাবো, ক্লাস 10-এই পড়েছো। ক্রোমোমিয়ার, টেলোমিয়ার, প্রাথমিক খাঁজ না গৌণ খাঁজ? তো অবশ্যই আমরা ক্রোমোমিয়ার যে অংশটা, সরি নিউক্লিওলাস যে অংশটা যুক্ত থাকে তাকে আমরা বলি গৌণ খাঁজ, এবং ওখানেই বলা হয় কি ওই জন্য এনওআর অঞ্চল। এনওআর এর পুরো কথা কি? নিউক্লিওলার অর্গানাইজার রিজিয়ন, যেখান থেকে কি উৎপন্ন হয়? নিউক্লিওলাস উৎপন্ন হয়, ঠিক আছে। নেক্সট 21 দাগের প্রশ্ন, মানুষের এবিও ব্লাড গ্রুপের আবিষ্কারক হলেন? দেখো এটাও তুমি ক্লাস 9-এ পড়েছো, রক্ত সংবহন চ্যাপ্টারের, তো কার্ল ল্যান্ডস্টেইনার সঠিক উত্তর। 22 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে example of ex situ conservation, in situ ex situ conservation তুমি ক্লাস 10-এ পড়ছো, তাহলে ক্লাস 10-এ পড়েছো কি একদম শেষ চ্যাপ্টার। তো এক্স সিটু সংরক্ষণ মানে যেটা প্রাকৃতিক পরিবেশের বাইরে সংরক্ষণ করা হয়, option C is correct, বীজ ব্যাংক, কারণ বাকিগুলো সবই কি প্রাকৃতিক পরিবেশেই সংরক্ষণ করছি। 23 দাগের প্রশ্ন দেখো, 23 দাগের প্রশ্নটা অ্যাকচুয়ালি তোমাদের ক্লাস 9-এর প্রশ্ন, আরও ভালোভাবে বললে ক্লাস 11-এর প্রশ্ন। কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্র সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত? তো সমান্তরাল শিরাবিন্যাস কীরকম হয় না, যেখানে তোমার কি পাতার শিরাগুলো পরস্পর সমান্তরালভাবে থাকে, যেমন কলা গাছে আমরা দেখতে পাই, কিন্তু এখানে সাইন্টিফিক নাম দিয়ে দিয়েছে, এখানেই মজা। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা মানে আম থাকে না, ক্যালোট্রপিস প্রসেরা মানে হচ্ছে আকন্দ, এখানেও আমরা কি দেখতে পাই জালিকাকার পাই। ইক্সোরা মানে সেটা হচ্ছে তোমার রঙ্গন, সেখানেও থাকে না। আর একটা দিয়ে দিয়েছি ক্যালোফাইলাম, যেটা অ্যাকচুয়ালি আমরা চাপা নামে চিনি, তো চাপা গাছে কিন্তু এটা সমান্তরাল শিরাবিন্যাস হয়, সেই জন্য অপশন সি is correct, ঠিক আছে। নেক্সট 24-এ দাগের প্রশ্নটা কি বলছে দেখো, বলছে which of the following is the complementary base of the guanine in DNA, অর্থাৎ কোনটি ডিএনএ এর মধ্যে গুয়ানিনের পরিপূরক। তাহলে গুয়ানিন জি এর সাথে, গোপালের সাথে চন্দ্রিমা প্রেম করে সবসময়, তাহলে গোপাল সবসময় চন্দ্রিমার সাথে প্রেম করে, তাহলে G for guanine, C for cytokinin, তাহলে সি হয়ে গেল। নেক্সট 25-এর দাগের প্রশ্ন, সেটা হচ্ছে মিওসিসের কোন দশায় সমসমস্ত ক্রোমোজোমগুলি পৃথককৃত হয়, অর্থাৎ ক্রোমোজোমগুলো আলাদা হয়ে যাচ্ছে। Prophase 1, prophase 2, anaphase 1, anaphase 2। দেখো প্রোফেজ নিয়ে তো কোনো মাথা ঘামানোর দরকার নেই, কারণ পৃথক হয় আমরা জানি অ্যানাফেজ দশায়। সমস্যাটা হচ্ছে অ্যানাফেজ 1 হবে না অ্যানাফেজ 2 হবে। দেখো সমসমস্ত ক্রোমোজোম আলাদা হবে, কিন্তু অবশ্যই অপশন সি অ্যানাফেজ 1-এ, যেটা ক্লাস 10-এ তোমরা পড়ো বা পড়েছো, যারা ক্লাস 10-এর পড়েছো তারা তো পড়েছো এই ব্যাপারগুলো ক্লাস তোমার 10-এ কোষ বিভাজন চ্যাপ্টারে। অ্যানাফেজ 2-তে যেটা হয়, অ্যানাফেজ 2-তে তো ক্রোমোজোম নয়, ক্রোমাটিডের সেপারেশন হয়, এবং সেক্ষেত্রে আমরা অপত্য ক্রোমোজোম কথাটা ব্যবহার করি, ঠিক আছে। 26-এর দাগের প্রশ্ন কি বলছে দেখো, ক্লাস 10-এর একদম খুব মানে হট প্রশ্ন, সেটা হচ্ছে নিচের কোনটি ট্রপিক হরমোন। ট্রপিক হরমোন মানে যে হরমোনটা এক জায়গায় উৎপন্ন হয় অন্য জায়গায় গিয়ে কাজ করে। অপশন এ এসিটেইচ, অবশ্যই অপশন এ এসিটেইচ। বাকি যেগুলো আছে তো গ্যাস্ট্রিন, সিক্রেটিন, এগুলো তো একদমই নয়। Next, the book Systema Naturae, দেখো ক্লাস 9-এর প্রশ্ন দিয়ে দিয়েছে। সিস্টেমা ন্যাচুরি কে লিখেছেন? Charles Darwin, Carolus Linnaeus. তো অবশ্যই ক্যারোলাস লিনিয়াস, উনিই লিখেছেন, এটাও 9-এর প্রশ্ন। নেক্সট দেখো বলেছে which plant does exhibit hydrophily, অর্থাৎ হাইড্রোফিলি প্রদর্শিত হয় কোনটি? হাইড্রোফিলি মানে কি? জলের মাধ্যমে পরাগযোগ, সেটা হচ্ছে হাইড্রিলা, তোমার পাইনাস, ওরাইজা, নেলাম্বো। দেখো হাইড্রোফিলি এটা অ্যাকচুয়ালি তোমার ক্লাস 10-এর প্রশ্ন, এবং 10-এ যদি না পড়ে থাকো তাহলে ক্লাস 12-এর প্রশ্ন, যদি 12-এ বায়োলজি থাকে তো, আর যদি এখানে পড়ে থাকো তাহলে ক্লাস 10-ই পড়ে যাবে। তাহলে কোন উদ্ভিদে হাইড্রোফিলি? অবশ্যই অপশন এ is correct, হাইড্রিলাতে। Next, the wings of bird and wings of an insect are, অর্থাৎ পতঙ্গের ডানা আর পাখির ডানা কি ধরনের অঙ্গ? ক্লাস 10-এ বারবার পড়েছো, ক্লাস একদম 10-এর তোমার 4 নাম্বার যেটা হচ্ছে অভিব্যক্তি অধ্যায় পড়েছো, অভিব্যক্তি অভিযোজনে। তো অবশ্যই এরা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, কারণ এদের কাজ একই কিন্তু গঠন আলাদা। এবং ক্যাটাগরি 1-এর একদম শেষ প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে নিম্নলিখিত কোন জীব দ্বারা ফাইলেরিয়াসিস বা এলিফ্যান্টিয়াসিস সৃষ্টি হয়? তো এটাও ক্লাস 9-এর প্রশ্ন, তো অবশ্যই এটা হচ্ছে option C is correct, Wuchereria bancrofti. Taenia solium বা যেটা টেনিয়া সোলিয়া, সেটা আমাদের কি করে? সেটা আমাদের ফিতাকৃমি, ফিতাকৃমি রোগ সৃষ্টি করে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর ফেসিওলা হেপাটিকা এটা যকৃৎ কৃমি, আর হিরোডিনিয়া এটা জোঁক, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে ফোকাস রাখতে হবে যে কোন জায়গাগুলো আমাদের এক্সামের জন্য ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। এবার ক্যাটাগরি 2টা একটু লক্ষ্য করা যাক কোন ক্লাস থেকে বেশি কোয়েশ্চেন দিয়েছে।
তুমি দেখো ভালো করে লক্ষ্য করো ক্যাটাগরি ওয়ানে, তাহলে দেখো ক্লাস 9 আর 10-এর মধ্যে কার কোয়েশ্চেন বেশি, কমেন্ট সেকশনে আমাকে জানাও তো যে ক্লাস 9 আর 10-এর মধ্যে কোন ক্লাস থেকে বেশি কোয়েশ্চেন এসছে। মানবদেহে ক্যালসিফেরলের স্বল্পতার কারণে যা সৃষ্টি হয়, ক্যালসিফেরল মানে ভিটামিন ডি, তাহলে নাইট ব্লাইন্ডনেস যেটা হচ্ছে রাত কানা, সে তো vitamin A, beri beri vitamin B1 হবে না, রিকেটস অ্যান্ড অস্টিওম্যালেশিয়া দুটোই হবে, কারণ এটা ক্যাটাগরি 2, এক বা একাধিক উত্তর সঠিক, এটা আমরা ক্লাস 9-এ পড়েছি। নেক্সট দেখো বলছে which of the following is or are viral disease, virus ঘটিত রোগ কোনটি? এইডস, টিটেনাস, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া। তো এইডস আর ইনফ্লুয়েঞ্জা তো অবশ্যই ভাইরাস ঘটিত, বাকি টিটেনাস ব্যাকটেরিয়া, নিউমোনিয়া ব্যাকটেরিয়া, তো অবশ্যই এটা তুমি ক্লাস 9-এ পড়েছো, 4 নম্বর চ্যাপ্টার। 33-এর প্রশ্ন, কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যগুলি হলো স্টোমোকর্ড, স্টোমোকর্ড তো থাকে না কর্ডাটা, হেমিকর্ডাটা থাকে, নোটোকর্ড থাকে, পৃষ্ঠে ফাঁপা স্নায়ুরজ্জু থাকে এবং গলবিলীয় ছিদ্র, এটাও তুমি ক্লাস 9-এ পড়েছো, ঠিক আছে, আর প্রাণী জগতের যে শ্রেণীবিন্যাস সেখানে পড়েছো। নেক্সট, নিচের কোনগুলি কোএনজাইম, অর্থাৎ কোএনজাইম কোনগুলো? তো কোএনজাইম FADH হবে, Mg2+ হবে না, Mn2+ হবে না, ভিটামিন এ হবে, এই দুটো। 35-এর প্রশ্ন, এটা হচ্ছে ক্লাস 9-এর 2 নম্বর চ্যাপ্টারে পড়েছো। জাইলেম কলার অধীন নিম্নলিখিত কোন কোষ বা কোষগুলো মৃত? ট্রাকিডস, ট্রাকিয়া, জাইলেম তন্তু, জাইলেম প্যারেনকাইমা। তো দেখো ট্রাকিডস মৃত, ট্রাকিয়া মৃত, জাইলেম তন্তু মৃত, কারণ জাইলেমের তিনটে উপাদান মৃত, একটা জীবিত জাইলেম প্যারেনকাইমা। আর উল্টোটা ঠিক ফ্লোয়েমে, ফ্লোয়েমে তিনটে উপাদান জীবিত, একটা মৃত, সেটা হচ্ছে বাস্ট তন্তু, যেটা সেটা মৃত বা যেটাকে ফ্লোয়েম তন্তু বলে। 36-এর প্রশ্ন দেখো বলছি নিচের কোনগুলি মেকি ফল, এর থেকে সোজা প্রশ্ন হয়। দেখো এটা ক্লাস 9-এ পড়েছো অথবা ক্লাস 11-এ, বেসিক্যালি এটা প্রশ্নটা কিন্তু 11। তুমি দেখো ব্যাপারটা যে কিছু প্রশ্ন কিন্তু ক্লাস 9 10 করলে তুমি শুধু পাবে না, তোমাকে কেন কোচিংয়ের দরকার, কারণ তুমি ক্লাস 9 10 হুবহু পড়ে নিলে তাহলে কিন্তু সব অ্যান্সার হবে না, তোমাকে কিছু অ্যান্সার কিন্তু বা কিছু প্রশ্ন কিন্তু 11 12 থেকেও আসছে। তো মেকি ফল কোনগুলো? কলা, টমেটো, আপেল, স্ট্রবেরি। তো আপেল আর স্ট্রবেরি অবশ্যই মেকি ফল, ঠিক আছে। Next, which of the following are not present in prokaryotic cell? Prokaryotic কোষে কোনটি থাকে না? নিউক্লিয়াস, নিউক্লিয় পর্দা, রাইবোসোম, নিউক্লিয় বস্তু। তো রাইবোসোম তো থাকে, নিউক্লিয়াস অবশ্যই থাকে না, কারণ অনুন্নত কোষ তো নিউক্লিয়াস যদি না থাকে নিউক্লিয় পর্দাও থাকবে না, আর নিউক্লিয় বস্তু অবশ্যই থাকবে, নিউক্লিয় বস্তু মানে সেটা ডিএনএ বা আরএনএ অবশ্যই থাকবে, তাহলে এই দুটো থাকে না। 38-এর প্রশ্ন বলছে নিচের উক্তিগুলির মধ্যে কোনগুলি সঠিক নয়? দেখো এটা কিন্তু ক্লাস 10-এর প্রশ্ন। এডিএইচ একটি পেপটাইড হরমোন, থাইরক্সিন শরীরে বিএমআর বৃদ্ধি করে, প্রোল্যাকটিন পাচনে সাহায্য করে, আর একটা বলছে কি সোমাটোট্রপিক হরমোন জননে সাহায্য করে। তো প্রোল্যাকটিন পাচনে কি করে হবে? প্রোল্যাকটিন তো মাতৃদুগ্ধক্ষরণে সাহায্য করে, আর একটা সোমাটোট্রপিক হরমোন জননে সাহায্য করে, এটাও বা কী করে হবে? সোমাটোট্রপিক হরমোন তো বৃদ্ধিতে সাহায্য করে, তাহলে এই দুটো সঠিক নয়।
39 নম্বর প্রশ্নটা দেখা যাক, এটাও কিন্তু ক্লাস তোমার 10। এটা তারপরে যেটা জেড ডিএনএ, এটা দেখো জেড ডিএনএ কিন্তু ক্লাস 9 10-এ তুমি পড়ো না, জেড ডিএনএ তুমি পড়ো ক্লাস 11-এ। তাহলে এই প্রশ্নটাও কিন্তু ক্লাস 11 থেকে এসছে যে জেড ডিএনএর কোনটি কোন বৈশিষ্ট্যগুলো বর্তমান, হেলিক্স বামাবর্ত, উচ্চ লবণ ঘনত্বে তৈরি হয়, পূর্ণপাকে 12টি বেস জোড়া, হেলিক্স 34, নো হেলিক্স বামাবর্ত এটা হবে, আর পূর্ণপাকে 12টি বেস জোড়া থাকে। এ বি জেড ডিএনএর মধ্যে ডিফারেন্স কি, অবশ্যই আমার ভিডিও করা আছে, দেখতে পারো। এবং একদম শেষ প্রশ্ন সেটা হচ্ছে নিম্নলিখিত কোন শ্বেত রক্তকণিকাগুলি অদানাদার? দেখো এটাও ক্লাস 9-এর প্রশ্ন, রক্ত, বেসোফিল, মনোসাইট, নিউট্রোফিল, লিম্ফোসাইট, তো অদানাদার মানে দানাদার নয়, কি কি? একটা হবে মনোসাইট আর লিম্ফোসাইট, আর একটা হয় বাকি যেগুলো আছে বেসোফিল, নিউট্রোফিল, ইউসিনোফিল, এগুলো এই তিনটে হচ্ছে কিন্তু দানাদার। তো এটাও কিন্তু ক্লাস 9-এর প্রশ্ন। তাহলে আজকের এই ক্লাসে আমরা দেখলাম 2023-এ যে প্রশ্নগুলো এসছে বায়োলজি থেকে, সেখানে কোন ক্লাস থেকে কতগুলো প্রশ্ন এসছে এবং কোন অধ্যায় থেকে কোশ্চেনগুলো বেশি টাচ করেছে। তো এইভাবে যদি আমরা প্রিপারেশন নিই তাহলে কে বলেছে তোমার চান্স হবে না? ডেফিনেটলি চান্স হবে, শুধু সময়ের অপেক্ষা। শুধু সেই জন্য অবশ্যই এখানে তোমাকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করছি, প্রস্তুতি নাও এবং এখানে ইউটিউবে যে ক্লাসগুলো করানো হবে ভালো করে দেখো, তোমার ক্র্যাক অনিবার্য। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।